আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ঝটপট একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। নাস্তাটি বানাতে আমার দেড় কাপ আটা লাগবে। তো একটু লবণ দিলাম, চার চা চামচ তেল দিলাম। উপকরণগুলো ভালোভাবে ভালোভাবে মাখিয়ে নিলাম। পানি একটু একটু করে দিয়ে মাখিয়ে নিতে হবে। ডোটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। ডোটা আমার মাখানো হয়ে গেছে। ডোটা আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। লেচিগুলো আমি কেটে নেব। লেচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। পাতলা করে আমি একটি রুটি বানিয়ে নেব। আর বানানো হয়ে গেছে। আমি কয়েকটি রুটি বানিয়ে নেব। এখানে কোকো পাউডার এর সাথে একটু গরম পানি মিক্সড করেছি। এখানে আমি পিনাট বাটার নিয়েছি। রুটির উপর আমি পিনাট বাটার লাগিয়ে দেব। পিনাট বাটার আমার লাগানো হয়ে গেছে। এর উপর আমি আরেকটি রুটি বসিয়ে দেব। এর উপর আমি মিক্সড করা কোকো পাউডার লাগিয়ে দেব। এর উপর আমি আরেকটা রুটি বসিয়ে নেব। এবার আমি কেটে নেব। আমি এভাবে কেটে নিয়েছি। হালকা গরম করে নিয়েছি।
এর ভেতরে
ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো খেতে খুব মুচমুচে হয় হয় খেতে অনেক ভালো লাগে।